কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আর আমি যখনই ভিডিও করতে আসবো এই মোরগটা কিন্তু সে তা ডাকবেই। তো বন্ধুরা, আজকের যে রেসিপিটা করব সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আপনারা তো কাঁচকলা খেয়েছেন, অনেকে অনেক রকমের কাঁচকলার পদ রান্না করে খেয়েছেন। আজকে আমি কাঁচকলা দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 5টা কাঁচকলা নিয়েছি। এই 5টা কাঁচকলা হলেই আমার হয়ে যাবে। প্রথমে আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে নেব। পেছনটা কেটে দিলাম আর সামনে একটু কেটে দিলাম, দিয়ে প্রথমে আমি জলে ডুবিয়ে রাখবো। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে খোসা রাখতে পারেন। কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে সবগুলো কাঁচকলা কেটে নেব। এই জলের মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে কলাগুলো কালো না হয়ে যায়। এবার বাদবাকি কলাগুলো কেটে নেব। লবণ হলুদ জলে কেটে রাখা কাঁচকলাগুলো 5 মিনিট ডুবিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। আর একবার পরিষ্কার জলে ধুয়ে নেব।
এবার মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেব 7টা শুকনো লঙ্কা, দু ভাগ করে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন, কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে কেটে রাখা কাঁচকলা। এবার দিয়ে দেবো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। কাঁচকলা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু নেড়ে নেব, পুরোপুরি সেদ্ধ হলে তখন তুলে নেব। কাঁচকলা ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে সেদ্ধও হয়ে গেছে। এবার তুলে নেব। ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেব। 100 গ্রাম টাইগার চিংড়ি আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, যেহেতু আমি কাঁচকলাতে আগে লবণ দিয়েছি তো লবণের পরিমাণটা কম দিলাম।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা কাঁচকলা, ভাজা চিংড়ি মাছ, ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা লঙ্কা সমস্ত ঠান্ডা হয়ে গেছে। এবার বেটে নেওয়ার পালা। তো আমি শিল নিয়ে এসেছি, শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। অল্প অল্প করে বাটি, এতটা রেখে দিচ্ছি। প্রথমে এটা বাটি। সমস্ত উপকরণ শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এবার উপর থেকে আমি কাঁচা সরষা তেল দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কাঁচা কলার অনেক রকম পদ খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখবেন। সত্যি বলছি বন্ধুরা, এই ভর্তাটা অসাধারণ হয়। আর সকালে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের পছন্দের ভর্তা এই ভর্তাটা বন্ধুরা, আপনারাও ট্রাই করবেন। এবার আমি তেল দিয়ে তো ভালো করে মিশিয়ে দিয়েছি, উপর থেকে আর একটু কাঁচা সরষা তেল দিয়ে দিচ্ছি। দেখুন এবার ভর্তাটা একদম রেডি, আর কত সুন্দর হয়েছে। গরম ভাতে এই ভর্তা থাকলে আর কি চাই, আর কোনো কিছুর দরকার হবে না বন্ধুরা।